কবুল বলার ঠিক আগের মুহূর্তে কেউ একজন আমাকে একটানে দাঁড় করিয়ে সজোরে একটা থাপ্পড় মারল। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটল যে সবাই শুধু চেয়ে আছে। আমি গালে হাত দিয়ে সামনে তাকিয়ে দেখি আদিল ভাই আমার দিকে অগ্নিচোখ নিয়ে তাকিয়ে আছে। আমি ঠিক বুঝতে পারছি না ভাইয়া এইভাবে তাকিয়ে আছে কেন আর আমায় থাপ্পড় মারল কেন। আমি ভাইয়ার দিকে তাকাতেই সজোরে আরেকটা থাপ্পড় পড়লো আমার গালে। বাবা মার এর দুমাত্র সন্তান, আদিল ভাইয়া বড় আর আরিয়ান আমার 6 মাসের বড়, তাও আমি তুই করে বলি। আদিল ভাইয়া সাদা সুন্দর, একদম বিদেশি বিলাইয়ের মতো, লম্বা 6 ইঞ্চি, পড়াশোনা শেষ, বিজনেস করি। এইবার গল্পে ফিরে যাক। ভাই, আপনি আমায় মারলেন কেন? আমার এই কথাটা যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। ভাইয়া সবার সামনে আমার গাল চেপে ধরে বলা শুরু করলো, কয়টা লাগে তোর? একটা দিয়ে হয় না? প্রেম করস একজনের সাথে আর বিয়ে করবি আরেকজনকে? ভাইয়া এইসব কি বলছে? ওনার কথা শুনে আমার চোখ বের হয়ে আসার উপক্রম। আমি কিছু বলতে যাই তার আগেই আমার সাথে যা বিয়ে ঠিক হয়েছে সে এসে বাল পাকনামি করে বলো, এই কে আপনি? এইসব কি বাজে বকছেন? আর বিয়ের আগে ওইরকম দু একটা প্রেম সবাই করে, এটা কোনো ব্যাপার না। সবাই হা করে দেখছে। ভাইয়া নিজের রাগ কন্ট্রোল করে রাজু মনে আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে তাকে বলে, আরে ভাই, প্রেম করেছে এটা তো বড় কথা নয়, এ যে প্রেগন্যান্ট, আমি তো এইবার সত্যি সত্যি পড়ব, কেউ ধর আমারে। এই বেটা কি বলে? আদিল এইবার কি করবে ভাই? এই মেয়েকে বিয়ে করবি তুই? রাজু, সমস্যা নেই, মেয়ে তো দেখতে শুনতে ভালোই আছে, আর আমার ওকে পছন্দ হয়েছে, বাচ্চাটা না হয় অপারেশন করাই নেব। এটা বলার সাথে সাথে আদিল ভাইয়া ওই বজ্জাতটাকে একটা ঘুষি দিল। আদিল, শালা আমার বেবি, আমি থাকতে মায়েরা পেলতে চাইতেছি। রাজু, মানে কি? আদিল, এই আরিয়ান ওকে মানেটা বুঝাতো। এর মধ্যে আর একটা থাপ্পড়ের আওয়াজ শোনা গেল। আমি গালে হাত দিয়ে সামনে তাকিয়ে দেখি বাবা আমার গালে থাপ্পড় মারল। আমার যে বাবা কখনো ফুলের টোকা দেয় না, সেই বাবা আজকে ঠিক ভুল না কিছু বিচার করে আমায় মারল। আমার চোখ পেয়ে পানি গড়িয়ে পড়ল। বাবা, আমি কিছু করিনি, বিশ্বাস করো। ভাইয়া, চুপ, একদম চুপ, ওই নোংরা মুখে আমায় বাবা বলে ডাকবি না।